লোকটা যখন কাছে এলো তখন রসুল বলছেন হাজ হিজাও জাতি লোকটাকে দেখে রসুল বলছেন এটা আমার বাড়িওয়ালি আর আমি আমার বাড়িওয়ালির সঙ্গে কথা বলছি তখন লোকটা আর দিশা না পেয়ে অন্য কথা বলার আগে আগে রসুল ইশারা করে বললেন তুমি চলে যাও কেন বললেন নাবিজি এই কথাটা এই জন্য বললেন এ মানুষটা যখন চলে যাবে খানিকটা দূর তখন ওর মনের ভেতরে ওর শৈতান যদি ওকে এমনি করে ফুসকি দেয় তো দেওয়ার পরে মনে মনে বলবে আহারে রাত্রি চারটার সময় নবিজিকে একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করতে দেখলাম তাহলে অথচ নাবিজি নিজের বিবির সঙ্গে গল্প করছিলেন আর আমার মনের ভেতরে ও হাম তৈরি হলো কী বলে যে নাবিজি একটা আলগা বেটি ছেলের সঙ্গে গল্প করছিলেন এ কথাটা যদি তার মনে জেগে যায় তো সে লোকটা গুণাগার হবে আর আমার সম্বন্ধে একটা বাজ ধারণা তৈরি হবে তার জন্য নবীজি আগেই কথাটাকে বন্ধ করে দিলেন ডেকে বললেন খবরদার মনের ভেতরে বাজে কল্পনা যেন তৈরি না হয় এটা অন্য মেয়ে নয় এটা আমার বিবি তার সঙ্গে আমি কথা বলছি কথা বোঝা গেল তাহলে হাজরাতে আসমা কেন বলছেন যে আমাকে লজ্জা লেগে গেল। এই জন্য আমি নবীজির পিছন দিকে চড়লাম না কিসের লজ্জা কোনো লোক যদি বলে দেয় আমার স্বামীকে গিয়ে তোমার স্ত্রীকে দেখতে পেলাম আজকে খেজুরের বাগান থেকে খেজুরের পুঁটলি নিয়ে তার ভগ্নিপতির সাথে বসে একই উঁটে চড়ে বাড়ির দিকে এসেছে যদি এমন কথাটা হাজরাতে জুবাইরের কানে চলে যায় তাহলে জুবাইর লোকটা কেমন কঠিন কঠিন সাংঘাতিক লোক হাজরাতে আসমা নিজে বলছেন আমরা তিনটা সতীন ছিলাম যদি কোনো একজন মেয়ে ছেলের উপর স্ত্রীর উপরে আমার স্বামী যে রেগে যায় তো তাহলে বাগান থেকে কাঁচা ডাল নিয়ে আসে আর এসে মারতে শুরু করে কত করে মারে কত করে মারে যতক্ষণ পর্যন্ত ওই লাঠিখানা ভেঙে চুর চুর না হয়ে যায় অতক্ষণ পর্যন্ত আমার স্বামী মারা বন্ধ করে না কত রাগাল হাজার আসমা নিজে স্বামীর বাড়ি ছেড়ে বাপের বাড়ি চলে এসেছেন আবু পর্যন্ত বলেছেন বাজান বাকারকে ওই স্বামীর ভাত আর খেতে পারবো না কেন ওই স্বামীর মায়ের আর থামতে পারি না আমাকে ছাড়িয়ে দাও বাপ আমাকে মায়ের থেকে বাঁচিয়ে দাও বাপ তা আবু বাকার সিদ্দিক এত সহজ সরল মানুষ তিনি রাসূলুল্লাহ হাদিস বলতেন বেটি তুমি একটা কথা জানো কোন একটা মেয়ে ছেলে যদি স্বামী থাকে সেই স্বামীটা যদি তার উপরে রাজি থাকে আর ওই হালাতে যদি স্বামীটা মরে যায় আর তারপরে ওই নারী যদি অন্য কোনো জায়গায় বিবাহ না করে আর ওই স্বামীর অধীনস্থ থাকা অবস্থাতে স্বামী মরার পর সে যদি আবার মরে যায় তো আরবুল আলমিন ইয়াজমা বুমাফিল জান্নাতে ওই স্বামীটার সঙ্গে এই বিবিটাকে জান্নাতে আবার একত্রিত করে দেবেন কাজে জুবাইরের মতো সাহাবিটা নেকর সাহাবি ও যদি তোমাকে এক একবার মারেই বা তো রাগ করিও না তার কাছে তালাক নিও না এই স্বামী যেদিন মরে যাবে তারপরে তুমি যখন মারা যাবে কেয়ামতের দিন এই নেক্কার সাহাবির সঙ্গে তুমি আবার জান্নাতে ঘর বানাতে পাবে সবুর করো বেটি সবুর করো জি বড় বেটা আবদুল্লা বিন জুবায়ের আবদুল্লা বিন জুবায়ের সামনে হাজরাতে আসমাকে মেরেছেন হাজরাতে জুবায়ের বেটা একদিন বেধে গেল বাপের সামনে ওই এমনি করে হন মাকে মারো কেন জি সেদিন তো ছেড়ে দিল তারপরে আবার আট দিন দশ দিন পনেরো দিন বিশ দিন পরে আবার স্বামী স্ত্রীতে কোনো কথা কাটাকাটি হয়েছে হাতে লাঠি নিয়ে এবার স্ত্রীকে মারবে আর যেমন মারার প্রস্তুতি নিয়েছে হাজরাতে আসমা চট করে ডেকে বলছে আবদুল্লা আবদুল্লাহ কুন্ডে আসিস এলেন আর যেমনি সাবালক আংনাতে ঢুকেছে তখনই ওর বাপ জুবাইর ওকে ডেকে বলছে লাইনি ও বেইনাহা তোর মার আর আমার মাঝখানে হর গেছ ঢুকবি না যদি আমাদের দুজনের মাঝখানে ঢুকতে এসেছিস পরিণাম খারাপ হয়ে যাবে আমি বলে দিচ্ছি আবদুল্লাহ বিন জুবাইরু সেদিন পাড়া গরম করে দিয়ে বলছে যা হবে হবে আমার মায়ের উপরে একটা ছড়ি পড়বে না এতে আমি ঢুকি অথবা আমি না ঢুকি রাগ এমন হ্যাঁ বেড়ে গেল হজরত জুবাইর রাজ্লাহ তালানহ হ্যাঁ মায়ের পক্ষ নিয়ে এসেছ আমার কাছে এখানে যে তোর মাকে আমি মারতে পাবো না যখন বড় বেটা রুখে দাঁড়িয়ে গেল যে আমার মাকে মারা যাবে না তখন জুবাই রাগের জ্বালাতে আমার মাকে তালাক দিয়ে দিলেন তালাক দেওয়া স্ত্রী যতদিন বাকি দিন বেঁচেছিলেন ততদিন ব্যাটার আন্ডারে থেকে মারা গেছেন তাহলে স্বামীকে দেখে তার ভক্তি কতটা ছিল যে বলছে কি আমাকে লজ্জা লাগছে পরিণাম কোনো একটা খারাপ চলে আসতে পারে বলে আমি দ্বিধা করছি আমি সংকোচ করছি আল্লাপাকার রাসুল আপনার রুটে চড়ে আমি যাব না স্বভাবটা ভালো না খারাপ কি বলছেন এই লজ্জা হারিয়ে যাওয়ার কারণেই দেশের ভেতরে ইমানের বাটা চলে এসেছে আর একটা কথা মনে রাখবেন যেই পুরুষের কাছে লজ্জা আছে তার কাছে ইমান আছে যে নারীর কাছে লজ্জা আছে তার কাছে হায়া আছে যে নারীর কাছে লজ্জা নাই সেই নারীর কাছে পর্দা নাই সে নারী পর্দাহীন হতে পারে না যেই নারী যেই নর লজ্জাহীন তার কাছে ইমান শক্ত হয়ে থাকতে পারে না হায়ার আর দুশ্মনকে হায়া কমিয়ে দেয় হায়ার দুশ্মনকে হায়ার এক নম্বর দুশ্মন হল বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা কথা বুঝলেন কথা বুঝলেন বেটা ছেলের সঙ্গে ওয়াহেতুক বেশি বেশি কথা বলা আর ব্যাটা ছেলের সঙ্গে বেশি বেশি উঠা বসা করা চলাফেরা করা রাগ করিয়েন না চানমনি এলাকার মায়েরা এবং বোনেরা আজকালকার যুগে স্কুলের ছাত্র ছাত্রীদের ভেতরে ধর্ম পরায়ণতাটা কম বরং একশোর ভেতরে বিশ নয়া পয়সা আছে নাই পনেরো নয়া পয়সা আছে এবং স্কুল পড়া ছেলেরা আর মেয়েরা বর্তমান জমানাতে এদের শতকরা আশি জনের লজ্জা নাই আশি জন বেলজ্জা আর বেলজ্জা হলো কেন এই এক জায়গাতে উঠা বসা করে গল্প করা করি খাতা নেওয়া নেই আর বই নেওয়া নেই আর কলম দেওয়া দেই আর এই দেওয়া দিই আর সেই দেওয়া দেই করে ওপেন কথা বলা বলি ওপেন কথা বলা বলি বেশি বেশি করে করার কারণে নারীর ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে নরের ভেতর থেকে লজ্জা হারিয়ে যাচ্ছে আর লজ্জা যতটুকু হারাচ্ছে ততটুকু তার ইমান নিচু দিকে যাচ্ছে আর পহিলার নম্বর ইফেক্ট হচ্ছে কি নারীর কাছ থেকে পর্দা পালিয়ে যাচ্ছে যে নারী লজ্জাহীন হবে সে নারীর কাছে পর্দা থাকবে না এটা গ্যারেন্টিযুক্ত কথা ভাইরা আমার তাহলে লজ্জা কত দামি জিনিস একটা ব্রেকের মতো আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার ইমানকে হেফাজত করবে এই লজ্জাতে একটা কাজ করতে বেরিয়েছেন হঠাৎ করে মনে মনে বলছেন আমি যদি এই কাজটা করি না তাহলে কালকেই চানমনি মোড়ের লোকেরা আমার সম্বন্ধে এইসব কথা বলে বেড়াবে না এ কাজ আমি করব না আপনি থেমে গেলেন ওই কাজটা করতে গেলেন না এমন যে কোনো কাজ আপনার পরিণাম খারাপ হতে পারে এই ভেবে যদি আপনি থেমে যান এটার নাম হলো লজ্জা আপনার ইমানকে বৃদ্ধি করবে এলো এই জিনিসটাই দাদারে আমার অনেক কথা বলি লজ্জা কাকে বলে আর শিখবেন কি করে আচ্ছা একটা লজ্জার কথা বলছি সেটা কথা কি আপনার আমার বাপতুল্য লোক আর আমার ডান দিকে বসেছে এরা আমার মায়ের জাত দেখেন শরীয়তে লজ্জার কথা জানতে গিয়ে যদি আপনি লজ্জা করেন এটা ফের অন্যায় কি বললাম শরীয়তের কথা জানতে গিয়ে যদি লজ্জা করেন তাহলে এটা অন্যায় শরীয়তের কথা জানবার কালে আপনাকে লজ্জা করা চলবে না আপনাকে লজ্জাটাকে বাদ দিয়ে দ্বিধাকে বাদ দিয়ে সংকোচকে বাদ দিয়ে আপনাকে সেরিয়ার জানতে হবে এটা একটা কথা যেন মাথায় থাকে এখন আপনার গ্রামের একটা আলেমের কাছে গেছে একটা মেয়ে ছেলে আর যাওয়ার পরে একটা দিনের মশলা জিজ্ঞেস করবে তো মনে মনে খালি হুম মেয়ে ছেলে মানুষ ওগুলা মেয়েলি ব্যাপার মুলি সাহেবকে কেন করে কোবো স্মরণ লাগছে তো স্মরণ লাগছে বলে যদি একটা মশলা তুমি না জানো আর না জেনে তুমি যদি জীবন ধরে ভুল করো এটা ওর নাই এইটা লজ্জা করা যাবে না হাদিস কি বলছি আপনাকে রাসুল্লা বলছেন নেমা নিসাউল আনসার আনসারদের মেয়ে ছেলেগুলো কত ভালো গো আনসারদের মেয়েগুলো কত ভালো গো কেন ভালো আনসারি মেয়েদেরকে কেন নবীজ বলছেন এরা কত ভালো তো নবী তার জবাব দিয়ে বলছেন আন ফাইন না না ধর্মের বিষয়ে আনসারি বেটি ছেলেরা হায়া করে না শরম করে না লজ্জা করে না তারা সামনাসামনি আমাকে জিজ্ঞেস করে আর আমার কাছ থেকে জবাব শিখে যায় এই জন্য নবীজ বলছেন এরা কত ভালো মেয়ে ধর্মের বিষয়ে যদি কোনো জানার কথা থাকে তাহলে আপনাকে লজ্জা করা চলবে না একটি মেয়ে ছেলে রসুল্লাহকে জিজ্ঞেস করছেন আল আলমারা তে গোসলুন এ আল্লাহ রসুল আমি তো শুনেছি মুখে মুখে ব্যাটা ছেলেদের স্বপ্ন স্বপ্নদোষ হয় আর বেটা ছেলেদের স্বপ্নদোষ হতে গেলে তারা গোসল করে আমি জানতে চাইছি আপনার কাছে কোনো মেয়ে ছেলে যদি স্বপ্নদোষ হয় তো তাহলে মেয়ে ছেলে কেউ কি গোসল করতে হবে নাকি একটু জানতে চাই আপনার কাছে নাবি করিম সাল্লাম বলছেন আরে পাগলি বেটি ছেলে কোনো পুরুষ লোকের যদি স্বপ্নদোষ হয় এবং তার কাপড় যদি খারাপ হয়ে যেয়ে থাকে তো তাহলে ও যেমন নাপাক হয়ে যায় তখন তাকে গোসল করতে হয় তেমনি কোনো রমণী যদি রাতের বেলায় স্বপ্ন দেখে বা দিনের বেলায় স্বপ্ন দেখে আর স্বপ্ন দেখার পরে তার কাপড়ে যদি কোনো রকমের কোনো কিছু কিঞ্চিত আলামত বা পরিচয় দেখতে পাওয়া যায় যে এখানে কোনো নাপাক জিনিস লেগে আছে তাহলে সেই মেয়ে ছেলেটিকে ও গোসল করতে হবে সেও নাপাক হয়ে যায় কাজে তাকে পাক হতেই হবে রসুলের বিবিরা খালি চিমঠি করছে কাটছে আর তাকাছে আর বলছে ওইগুলা কথা কথা কিসের লেখা জিজ্ঞেস করতে চেয়ে এখানে এদিকে চলেছ ওইটাইশো রসুল আবার পাল্টা কি বলছেন আনসারি বেটি ছেলেরা কত ভালো গো এরা ধর্মের বিষয়ে সরম করে না এরা ধর্মের বিষয়ে লজ্জা করে না আর এটাই হলো ভালো কথা যদি তুমি ধর্মের বিষয়ে লজ্জা করবে তো তোমার জ্ঞানটা শূন্য হয়ে থেকে যাবে কাজে ধর্মের বিষয়ে লজ্জা করতে হবে না এবার আপনাকে কি শেখাবো হজরত আলী একটা পুশিদা কথা বল